ও
তোর ধ্যানে আমি মগ্ন হয়েছি। তোর কি চাই, কি বর চাই বল।
তুমি এসেছো বাবা, আমি তো শান্তি পেলাম তুমি আসতে। আমার কি চাই? আমাকে তুমি এমন কিছু দাও যেন আমাকে কেউ কোনোদিন না মারতে পারে।
अच्छा, हमको सिखा रही।
কেউ মারতে পারবে না, কিন্তু একটা মহিলাই মারতে পারবে।
<laughs> ওটা কোনো ব্যাপার নেই, ওটাতে আমি সন্তুষ্ট, ওটাই আমাকে তুমি দাও, আমার মাথায় আশীর্বাদ করো।
তথাস্তু।
দুর্গাটা এখনো আসছে না কেন? আমাকে 3টে সময় সময় দিয়েছে যুদ্ধ করবে বলে, আমি তখন থেকে এসে দাঁড়িয়ে আছি। দুর্গাটা নিশ্চয়ই আমাকে দেখে ভয় পেয়েছে, সেই জন্য এখনো আসছে না। <laughs> কেটে ফেলবো একদম এই মালটাকে, এমন সান্ডোয়া দিচ্ছি।
অসুর, এ কি কথা বলছিস তুই?
তোর আসতে দেরি হলো কেন?
তোকে দেখে আমি ভয় করবো? আমি একটা দুর্গা,
তা তুই এত দেরি করলি কেন?
আমি সাজবো বুঝবে না?
আমাকে 3টে সময় টাইম দিয়েছিস, আর তুই এত যদি দেরি করে আসিস তাহলে আমি কি ভাববো যে তুই ভয় পেয়েছিস আমাকে। অসুরের বংশ এখন বিরাট বংশ হয়ে গেছে।
অসুর, আমি অভিশাপ দিলে তুই ধ্বংস হয়ে যাবি।
এই দেখ, আমি এমন একটা বর পেয়েছি, তোর কোনো অভিশাপ আমার কোনো কাজে আসবে না। আমি যখন ইচ্ছা যাই তাই রূপ ধারণ করতে পারি, তুই সেটা জানিস?
অসুর শুন, কথা শুন, যদি আমি অভিশাপ দিই তুই তোর পুরোটাই ধ্বংস হয়ে যাবি।
আমাকে অভিশাপ দিয়ে আমার কিচ্ছু হবে না, কিচ্ছু না, কিচ্ছু না।
দুর্গার সাথে এই
নারায়ণ নারায়ণ। দুর্গা আর অসুর, তোমরা যে এখন তোর মুখোমুখি তর্ক করছো, তোমরা কখন যুদ্ধ করবে? আমরা যে টিভি খুলে বসে আছি,
रुको जरा, सबर करो।
এবারে দেখ,
তাড়াতাড়ি যুদ্ধ করো।
আমি ত্রিশূলটা আনতে ভুলে গেছি।
নারায়ণ নারায়ণ।
আরে আমি কেটেই ফেলবো।
আমি যাচ্ছি। নারায়ণ নারায়ণ।
তোকে আমি কি করতে পারি জানিস? প্রত্যেক বছর আমাকে হারাস বলে খুব মজা পেয়েছিস।
অসুর, তুই দুর্গাকে রাগিয়ে ফেলেছিস।
কেটে ফেলবো তোকে, কেটেই ফেলবো রে,
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा।
তুই যে কি সর্বনাশ করেছিস তুই নিজেরই জানিস না।
लेंटी ये देखिए।
পুরো কেটে ফেলবো রে দুর্গা।
কেটে ফেলবি? অসুর সাবধান, ক্ষমা চা।